সালটা আঠেরোশো পঞ্চান্ন তিরিশে জুন ব্রিটিশ শক্তির ভিত কেঁপে উঠেছিল সাঁওতাল বিদ্রোহে। এই আন্দোলনের ধ্বনি ছিল হুল, যার আক্ষরিক অর্থ বিদ্রোহ। প্রতি বছর তিরিশে জুন পালিত হয় হুল উৎসব। একই পরিবারের ছয় ভাই বোন সিধু, কানু, বিরসা, চাঁদ, ভৈরব আর দুই বোন ফুলমণি এবং ঝানু মুর্মুর নেতৃত্বে এই জনজাতি আন্দোলন শুধুমাত্র ভারত নয়, পৃথিবীর ইতিহাসে বিরল। সাঁওতাল বিদ্রোহের এক দৃষ্টান্তও বটে। শাসকের শোষণ, অত্যাচার, বঞ্চনার বিরুদ্ধে মাথা উঁচু করে অধিকার চাওয়ার এই সংগ্রাম আজও প্রেরণার স্রোত। আঠারোশো পঞ্চান্নতে এই বিদ্রোহ ব্রিটিশ ভারতের প্রথম সশস্ত্র সংগ্রাম বলে মনে করেন অনেক ঐতিহাসিক। রবিবার বারাসাত পুরসভার সংলগ্ন আদিবাসী ক্লাবে পালিত হল হুল দিবস। এদিন বীর শহীদদের স্মরণ করে তাদের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, স্থানীয় কাউন্সিলর অভিজিৎ নাগ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর ও সিআইসিরা।
সিআইসি মহাশয় সোমেন আচার্য মহাশয় মাল্যদান করছেন।
তো আমাদের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আজ সকালে আমাদের মনে করিয়ে দিয়েছে যে আজকে তিরিশে জুন হুল দিবস। সুতরাং সেই আঠেরোশো পঞ্চান্ন সালের যে লড়াই আন্দোলনের সেই শহীদদের স্মরণে সেই দিবসটা পালন করার জন্য তো আমরা সেটা করছি এবং উনার ইচ্ছা মতো উনার চিন্তাভাবনা দিয়ে যেটা আমাদের বলেছেন যে সিধু কানু এবং বিরসা মুন্ডার প্রতিকৃত মূর্তি এখানে স্থাপন করার জন্য। সুতরাং আমরা যে আদিবাসী সমাজের সঙ্গে রয়েছি, তাদের সংস্কৃতির সঙ্গে আমরা যুক্ত, সুতরাং তাদের এই যে আবক্ষ মূর্তি সিধু কানু বা বিরসা মুন্ডার, সেটা আমরা এই অঞ্চলেই আমরা আগামী দিন জায়গা করে প্রতিষ্ঠিত করব এবং সাংসদের ইচ্ছা মতো চিন্তা মতো আগামী বছর এই হুল দিবসেই তা উদ্বোধন হবে। সে উদ্বোধন করবেন সাংসদ নিজে। সুতরাং এই বারাসাত শহরে আদিবাসী সমাজের সঙ্গে আমরা এবং আমাদের সাংসদ ওতপ্রোতভাবে যুক্ত আছেন। এদের সব ব্যাপারে আমরা পাশে ছিলাম, আমরা আছি, আমরা আগামী দিনও থাকব।